হিমালয়ের বুকে যেখানে মানুষের শ্বাস নিতে কষ্ট হয়, সেখানে প্রকৃতি নিজেই ভয়ঙ্কর ও সুন্দর। সেই জায়গাতেই অবস্থান করেছে ভগবান শিবের এক অতি পবিত্র ধাম। বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটি সাধারণ মন্দির নয়, বরং এমন এক ধাম নিয়ে যাকে বলা হয় মুক্তির দ্বার। নমস্কার, আপনি দেখছেন আমাদের চ্যানেলে। তার আগে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের এই ভিডিওতে আমরা জানব কেদারনাথ ধাম কেন এত পবিত্র, এর ইতিহাস কি, এর সঙ্গে মহাভারতের সম্পর্ক কি, 2013 সালের প্রলয়ে কি অলৌকিক ঘটনা ঘটেছিল, আর কেন লক্ষ লক্ষ মানুষ কষ্ট সহ্য করেও এখানে আসে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের অংশে রয়েছে এমন এক সত্য যা আপনার চোখ ভিজিয়ে দিতে পারে। কেদারনাথ ধাম কোথায় অবস্থিত? কেদারনাথ ধাম অবস্থিত ভারতের উত্তরাখণ্ড রাজ্যের রুদ্রপ্রয়াগ জেলায়। এটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 3583 মিটার উচ্চতায় অবস্থিত। চারদিকে বরফে ঢাকা পাহাড়, নীল আকাশ, শান্ত মন্দাকিনী নদী আর এক অদ্ভুত নীরবতা। এই নীরবতা সাধারণ নীরবতা নয়, এটি এমন নীরবতা যেখানে মানুষ নিজের ভেতরের শব্দ শুনতে পায়। এই কারণে ঋষিমুনিরা হাজার হাজার বছর আগে এই স্থানকে তপস্যার জন্য বেছে নিয়েছিলেন। কেদারনাথ নামের আধ্যাত্মিক অর্থ। কেদার শব্দের অর্থ উর্বর ভূমি বা ক্ষেত্র, নাথ শব্দের অর্থ প্রভু বা অধিপতি, অর্থাৎ সমগ্র সৃষ্টির অধিপতি ভগবান শিব। এখানে শিবকে পূজা করা হয় কেবল লিঙ্গরূপে নয়, বরং শক্তি ও চেতনার প্রতীক হিসেবে। এই ধামে এলে মানুষ শুধু ভগবানকে দেখে না, নিজেকেও দেখতে শুরু করে। মহাভারত ও কেদারনাথের গভীর রহস্য। মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পর পাণ্ডবরা বুঝতে পারেন যুদ্ধ জয় পেলেও তাদের হাতে বহু পাপ লেগে গেছে। পাপ মুক্তির একমাত্র উপায় ভগবান শিবের ক্ষমা। কিন্তু শিব সহজে ধরা দেবে না, তিনি ভক্তের পরীক্ষা নেন। শিব তখন একটি ষাঁড়ের রূপ ধারণ করেন এবং হিমালয়ে লুকিয়ে পড়েন। ভীম সেই ষাঁড়কে চিনে ফেলেন এবং ধরতে গেলে শিব মাটির নিচে প্রবেশ করেন। তার দেহে বিভিন্ন অংশ বিভিন্ন স্থানে প্রকাশ পায়। এই পাঁচ স্থানেই হলো কেদারনাথ: তুঙ্গনাথ, রুদ্রনাথ, মধ্যমহেশ্বর, কল্পেশ্বর। এগুলোকে বলা হয় পঞ্চকেদার। কেদারনাথ হল এই পঞ্চকেদারের প্রধান ও সর্বশ্রেষ্ঠ ধাম। কেদারনাথ মন্দিরের ইতিহাস। কথিত আছে, পাণ্ডবরাই প্রথম এই মন্দির নির্মাণ করেন। পরে আদি শঙ্করাচার্য এই ধামকে নতুন করে প্রতিষ্ঠা করেন। একটি আশ্চর্যের বিষয়, এই মন্দির তৈরি হয়েছে বিশাল পাথরের ব্লক দিয়ে। কোনো সিমেন্ট নেই, কোনো আধুনিক পদ্ধতি নেই, কোনো লোহা নেই। তবু হাজার বছরের ঝড়, তুষারপাত, ভূমিকম্প সব কিছু সহ্য করে এই মন্দির আজও অটল। এটা কি শুধু স্থাপত্য নাকি ঈশ্বরের শক্তি? 2013 সালের প্রলয়, ঈশ্বরের রক্ষা। 2013 সালে কেদারনাথ নেমে এসে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ, প্রবল বৃষ্টি, হিমবাহ ভাঙ্গন, ভয়ঙ্কর বন্যা, পুরো এলাকা ধ্বংস হয়ে যায়, হাজার হাজার মানুষ প্রাণ হারায়। কিন্তু আশ্চর্যভাবে কেদারনাথ মন্দির অক্ষত থাকে। মন্দিরের পেছনে একটি বিশাল পাথর এসে বন্যার জলকে দুই ভাগে ভাগ করে দেয়। এই পাথরকে আজও বলা হয় ভীমশিলা। ভক্তদের বিশ্বাস, ভগবান শিব নিজেই এই ধামকে রক্ষা করেছেন। কেদারনাথ ধাম কেন এত পবিত্র? কেদারনাথ পবিত্র কারণ এটি 12 জ্যোতির্লিঙ্গের অন্যতম। এখানে শিব তপস্যা রূপে বিরাজমান। প্রকৃতি ও ঈশ্বর এখানে একসাথে। এখানে এলে অহংকার ভেঙে যায়, আত্মা শান্তি পায়। এই ধামে এলে ধনী, গরিব, বড়, ছোট সবাই সমান। শুধু একজন পরিচয় থাকে, ভক্ত। দর্শনের সেরা সময় ও যাত্রা। কেদারনাথ ধাম খোলা থাকে মে থেকে অক্টোবর পর্যন্ত। শীতকালে প্রবল তুষারপাতের কারণে মন্দির বন্ধ থাকে। যাত্রা কষ্টকর হলেও ভক্তদের বিশ্বাস, এই কষ্টই হলো তপস্যা। বন্ধুরা, কেদারনাথ ধাম শুধু একটি তীর্থস্থান নয়, এটি হইল বিশ্বাস, ত্যাগ, ভক্তি এবং আত্মশুদ্ধির পথ। যে একবার কেদারনাথ যায়, সে আর আগের মানুষ থাকে না। আপনার কি কেদারনাথ যাওয়ার স্বপ্ন আছে? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। হর হর মহাদেব।